নমস্কার। দীর্ঘদিনের বিরতি আর তারপর আমার এই প্রতিবেদন। অনেকদিন পর এবিপি আনন্দের মতো একটি প্রথম সারির মিডিয়ায় একটি অনুষ্ঠানে বসে একজন ব্যক্তিকে, কৌস্তভ চ্যাটার্জি নামটাও বলছি, অনেকদিন পর বর্তমান আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে বুক চিতিয়ে কথা বলতে শুনলাম, ভালো লাগলো। নর্মালি ইনি করেও থাকেন, মাঝে মধ্যেই আমরা দেখি। হ্যাঁ, আবারও বলছি, অনেকদিন পর এই শব্দটা আমি ইউজ করলাম, কারণ নর্মালি যারা এই সমস্ত যুক্তিতর্ক অনুষ্ঠানে আসে প্রয়োজনীয় কাজের কথা তো বলে না, উল্টে না না অকাজের কথাই বলে থাকে আমি মনে করি। তো সবার প্রথম কি বলেছেন কৌস্তভ চ্যাটার্জি আমরা দেখিনি সেই ভিডিও, আশা করি আপনারাও একমত হবেন। আর প্রসঙ্গ অবশ্যই অনুব্রত মণ্ডলের খিস্তি, এই শব্দটা ইউজ করলাম। লজ্জা কিসে? কোনো মানুষ প্রকাশ্যে খিস্তি দিয়ে যদি তার কোনো লজ্জা না থাকে, তো আমি খিস্তি শব্দটা ইউজ করতে লজ্জা কিসে? তো আমি বললাম খিস্তি। দেখুন কৌস্তভ চ্যাটার্জি সেই কথা।
মমতা ব্যানার্জি কথা বলেছিলেন যে অনুব্রতকে বাঁচাতে আমি শেষ অবধি যাব, কি করেছে কেষ্ট? সুমন আজকে যে চিঠি এসছে ওই চিঠির তলায় ওসি বীরভূম নাকি লেখা আছে, ওটার নাম ওসি বীরভূম নাম নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি এ কাজ করিয়েছেন, চিঠি পাঠিয়েছে এবিপি আনন্দকে। এটা শুধু আজকে না, যেদিনে ঘটনা ঘটেছে তার পরের দিন তিন তিনজন ইউটিউবারকে, পাঁচজন ফেসবুক যারা এই অডিও দিয়েছিল তাদেরকে ডিসি র্যাঙ্কের পুলিশ অফিসাররা, আমি আগের দিন ঘন্টাখানেকে বলেছিলাম, তারা ফোন করে বলেছিল আপনারা ইমিডিয়েট উইথড্র করুন, নাহলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এ গলা অনুব্রত মণ্ডলের নয়, এটা এআই দিয়ে করা হয়েছে। এবং এমনকি অনুব্রত মণ্ডল নিজেও আনন্দবাজার ডট কমকে বলেছিল এটা আমার গলা না, এটা এআই দিয়ে করা হয়েছে। আসলে সুমনদা, আসলে কি জানো তো, আসলে হচ্ছে অনেকটা কুশিক্ষা, আমি অশিক্ষা বলবো না, অনেক মানুষ শিক্ষা পায় না আজকে সমাজে, অনেকটা কুশিক্ষার অনেকটা পাওয়ার, অনেকটা কুশিক্ষার অনেকটা পাওয়ার যদি মানুষের কাছে চলে আসে না, তাহলে এইরকম ঘটনা ঘটতে থাকে। আমি বলছি সুমনদা আরেকবার চালাবে নাকি প্যাকেজটা? আমি তো ঘন্টাখানেক করেছি সে সময় সিবিআই ইডি যখন ওকে ধরার চেষ্টা করছে, গরু পাচারে যখন অনুব্রত আক্রান্ত, তখন ওর নাকি কি একটা হয়েছিল, বিপকোষ নাকি বলে, বিপকোষ বলি, বিপকোষে কি একটা ডিজিজ হয়েছিল, এসএসকেএমে গিয়ে ভর্তি হয়ে গেল উডবার্নে। তখন দেখা গেল যে সার্টিফিকেট দিয়েছিল ডাক্তার, সেই ডাক্তার আবার এবিপি আনন্দকে বললো যে আমাকে জোর করে এই সার্টিফিকেট গান পয়েন্টে আমাকে সার্টিফিকেট দিতে হয়েছে, তোমরা প্যাকেজটা বাড়িতে।
বাড়িতে পাঠানো হয়েছে জোর করে, আছে অন ক্যামেরা বলেছিলেন।
একদম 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 কথা হচ্ছে লিটন সাসপেন্ড হবে, লিটনের ফোন কেড়ে নেওয়া হবে, আমরা সেদিনও কথা বলেছিলাম। অনুব্রত গালাগাল দিয়েছে, এটা অপরাধ না। এবিপি আনন্দ কেন অডিওটাকে বিপ বিপ বলে চালাচ্ছে, এটা অপরাধ। অনুব্রত গালাগাল দিতে পারবে। আমি বলছি কে আপন কে পর? রাজীব কুমার আপন, লিটন হালদার পর। রাজীব কুমারের জন্য সিবিআই যখন আসে রাজীব কুমারের জন্য দৌড়ে যাওয়া যায়, কিন্তু লিটন হালদারের পাশে দাঁড়ানো যায় না। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির হাত অনুব্রতর মাথায়, দিদির হাত মাথায় বলেই আজকে তিন ঘন্টা চার ঘন্টা মিটিং করলেন। নির্লজ্জ ছাড়া কি বলবেন আপনি? তিন ঘন্টা চার ঘন্টা মিটিং করলেন, কাদের সাথে মিটিং করলেন সুমনদা? বিধায়ক। কার সাথে মিটিং করলেন? জেলা পরিষদের নেতা। কার সাথে মিটিং করলেন? মন্ত্রী। তারা বেরিয়ে বললেন না অনুব্রতের সাথে আমরা মিটিং করিনি। মিটিং করলেন। এবং আমি বলছি ফেস টাইম চেক করা হোক, মুখ্যমন্ত্রীর ফেস টাইম কে চেক করবে? চেক করার লোক নেই তো। পুলিশ তো দলদাস। পুলিশের কাজ হচ্ছে পুলিশের কাজ হচ্ছে খালি পদ হয়ে মমতা ব্যানার্জির বাড়িতে খিচুড়ি বিতরণ করা, এইটাই হচ্ছে পুলিশের কাজ হচ্ছে। যবে থেকে সুমনদা কালীঘাট থানায় পুলিশ ফাইল মাথায় দিয়ে লুকিয়ে পড়েছিল না, ফাইল মাথায় দিয়ে লুকিয়ে পড়েছিল তৃণমূলের দুষ্কৃতীরাজের বিরুদ্ধে, তবে থেকে পশ্চিমবাংলার এই অবস্থা। আমি আলিপুর, আমি বলছি সুমনদা একটা কথা বলবো।
শুধু কালীঘাট নয়, আলিপুরোটা।
নন্দীগ্রামে ঘটনা ঘটেছিল আমরা জানি। আমাদের রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিল ট্রিগার হ্যাপি সরকার নয়। সে সময় প্রচার হয়েছিল যে তালপাটির খাল নাকি রক্তে ভেঙে ভেসে গেছে, বাচ্চারা মারা গেছে, খুন হয়ে গেছে মহিলারা, মহিলাদের কৃষক কেটে নেওয়া হয়েছে, ব্যাপক প্রচার হয়েছে। এবিপি আনন্দ তো দেখিয়েছিল। বুদ্ধদেব ভট্টাচার্যের চিঠি এসেছিল নাকি কোনোদিন এবিপি আনন্দে? এরকম চিঠি তোমায় ফেস করতে হয়েছে এবিপি আনন্দে? কোনোদিন করতে হয়নি। আসলে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। সুমন থেকে যদি চিঠি, ওরা ও গালাগাল দেবে মামাসি তুলে, ও বিপ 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 চালাবে, ও হচ্ছে কেসিনাথ পড়াবে, কেসিপালের ছাতা পড়াবে, ও কেসি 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 বলে গালাগাল দেবে। আর তুমি যদি সেটা সম্প্রচার করো, তুমি যদি বলো এটা অন্যায়, তাহলে তোমাকে চিঠি পাঠাতে হবে। গোটাটা করছেন মমতা ব্যানার্জি। আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি, গোটাটা মমতা ব্যানার্জি করছেন। মমতা ব্যানার্জির নির্দেশে, মমতা ব্যানার্জির নেতৃত্বে টেরার ভয়ের পরিবেশ, পুলিশ পুলিশ দিয়ে সন্ত্রাস করে, এটাকেই বলে ফ্যাসিবাদ, এটাকেই বলে স্বৈরাচারী মনোভাব। যা হচ্ছে যা অত্যন্ত নিন্দাকর। আমি বলছি লিটনের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আজকে অরূপদা এখানে বললে না, অরূপদা দলে গিয়ে বলুন, দলের অভ্যন্তরে মিটিংয়ে বলুন, ওনার আজকে দরদ জেগে উঠলো বউয়ের জন্য, মায়ের জন্য। আমি বলছি কান ধরে অনুব্রতকে টেনে নিয়ে আসতে হবে, পিটিয়ে অনুব্রতকে ঠোকাতে হবে গারদে। যারা এই অসভ্যতা করে তাদের তাহলেই তো তাহলেই তো সুবিচার পাবে, তবেই তো পোয়েটিক জাস্টিস পাবে।
তো আপনারা দেখলেন কৌস্তভ চ্যাটার্জি সেই অসাধারণ বক্তৃতা। অসাধারণ বললাম সত্যিকারে অসাধারণ, কারণ এরকম চাঁচা ছোলা আক্রমণ বিশেষ করে তর্ক বিতর্কের মতো অনুষ্ঠানে এসে মানুষ বলবে যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যা সেটা মিথ্যা বলবে, এটাই কাম্য। কিন্তু বর্তমানে খুবই কম হয়ে থাকে এরকম আলোচনা অনুষ্ঠানগুলিতে। দেখুন, নামটা যখন অনুব্রত মণ্ডল খবরের শিরোনামে থাকবে না তা তো হয় না।
আর অনুব্রত মণ্ডলের খিস্তি, দেখুন এটা আমার কাছে নতুন নয়। পুলিশকে অনুব্রত মণ্ডলের চাচাছোলা আক্রমণ, খিস্তি, এটা নতুন নয়, কারণ এর আগে একাধিকবার অনুব্রত মণ্ডল এই ঘটনা ঘটিয়েছে, আমরা দেখেছি। হয়তো অনেকে ভুলে গেছেন, তারাই এখন হল্লা হল্লা করছেন এই খিস্তি শুনে, বাট এগুলো পুরনো জিনিস। কোনো দলবাজি করি না, একজন সাধারণ মানুষ হিসাবে আমি এই কথা বলছি। অনুব্রত মণ্ডল এর আগে একাধিকবার এই কাজ করেছে, কিন্তু তার দল তার এগেনস্টে কখনো কোনো রকম অ্যাকশন নেয়নি। তো এই ক্ষেত্রেও যে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি, এতে আমি একটুকু I am not surprise at all. দেখুন, একজন কর্তব্যরত পুলিশকে এরকম কদর্য ভাষায় কথা বলার পরেও যে ব্যক্তি বলেছেন সেই ব্যক্তি ফ্রি হয়ে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হয়নি এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে। এরকম ঘটনা পশ্চিমবঙ্গেই বেশি হয়ে থাকে, অন্য স্টেটে অত হয় না। আবার এই কথাটা শোনার পর অনেকে আপনারা রিপ্লাইও করতে পারেন যে এরকম ঘটনা আরো অন্যান্য রাজ্যে হয়েছে, বাট এই লেভেলের হয়নি। একজন কর্তব্যরত পুলিশকে যে ভাষায় যেভাবে আক্রমণ করা হয়েছে, তার পরিবারকে তুলে তার পরিবারকে নিয়ে, এই লেভেলে হয়নি কখনো। আর কৌস্তভ চ্যাটার্জির শেষে একটি কথা আমার খুবই ভালো লেগেছে, যেটা আমিও ফিল করছি, যে এবিপি আনন্দের সম্পাদক সুমন দা, দেখুন তাকে এরকম নোটিশটা পাঠানো হয়েছে একটি কারণে, মূলত সমস্ত গণমাধ্যমকে এবং সমস্ত ইউটিউবারদের যারা বর্তমানে এই শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন রকম ভিডিও ছাড়ে, তাদেরকে একরকম বার্তা দেওয়া হচ্ছে যে দেখো বস, এবিপি আনন্দের সুমন দে তাকে পর্যন্ত ছাড়ছে না কিন্তু, অতএব তোমরা কোথাকার কে, অর্থাৎ তোমরা যদি এই নিয়ে বেশি ভিডিও এক্সপোজ করো তো তোমরাও কিন্তু ছাড় পাবে না। তো এটা সেই বার্তা যে শুধরে যাও। একটা কথা বলে না, সমঝদারোं কো ইশারা কাফি হতা হয়, তো এটা বুঝে যাও। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ বিষয়। আমি আবারও বলছি, অনুব্রত মণ্ডল এর আগেও একাধিকবার এরকম গর্জেছে, এরকম খিস্তি দিয়েছে, এরকম গালাগালি করেছে, কদর্য ভাষায় আক্রমণ করেছে। তো এটা specially for me it's not a new thing, okay. তো বাকিটা আপনারা বলবেন, যদি কিছু বলবার থাকে ভিডিও কমেন্ট সেকশন আপনারা বলতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার।